দীর্ঘ ভোগান্তির পর অবশেষে গতকাল দেশে ফিরলেন বেআইনিভাবে বাংলাদেশে পুশব্যাক হওয়া সোনালি বিবি। সোনালি বিবি ও তার ছেলেকে বিএসএফ এর হাতে তুলে দিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। সীমান্ত পেরোনোর পর মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা ঘোষ সহ প্রশাসনের একাধিক কর্মকর্তা সোনালীকে স্বাগত জানান। এরপর তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আজ সকালে মেডিকেল থেকে ছাড়া পেয়ে বীরভূমের বাড়িতে পৌঁছান তিনি।
অবশেষে বিজেপি সরকারের বিরুদ্ধে দীর্ঘ আইনত লড়াইয়ের পর সোনালি খাতুন এবং তার ছেলে বাংলার মাটিতে গতকালকে ফিরে এসেছে। এর জন্য বিশেষ ধন্যবাদ জানাই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আপনারা প্রত্যেকে জানেন, সোনালি খাতুন প্রেগনেন্ট অবস্থায় ছিল এবং আরও পাঁচজন, তার মধ্যে তিনজন মাইনার ছিল। কিভাবে বিজেপি শাসিত দিল্লি পুলিশ এবং দিল্লি এফআরআরও মিলে এই ছজনকে বাংলাদেশে পুশব্যাক করে দিয়েছিল এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে কোনো রকম ভেরিফিকেশন করেনি। এবং যেটা দেখা গেছিল, সোনালি খাতুন এবং যারা আদার্স যারা ছিল, তাদের 1952 সালে জমির দলিল এবং সোনালি খাতুনের বাবা মায়েরও এসআইআর নাম ছিল। এবং দীর্ঘ আইনত লড়াইয়ের পর ক্যালকাটা হাইকোর্ট থেকে যখন কেন্দ্র সরকারকে নির্দেশ দেয় যে 4 সপ্তাহের মধ্যে তাদেরকে যেন ফিরিয়ে আনা হয়, কিন্তু কেন্দ্র সরকার কোনোভাবে ভ্রূক্ষেপ করেনি। তারা চলে যায় সুপ্রিম কোর্টে। সেই সুপ্রিম কোর্টে গিয়েও চিফ জাস্টিসের বেঞ্চ থেকে তারা থাপ্পড় খায় এবং চিফ জাস্টিসের বেঞ্চ থেকে বলা হয় যে সোনালি খাতুন এবং তার ছেলেকে যেন প্রথমে ইমিডিয়েটলি আনা হয়, তারপরে যে বাকি চারজন আছে তাদের হিয়ারিং 12 তারিখ আছে। আমরা আশাবাদী যে এই সামনে যে 12 তারিখ হিয়ারিং আছে, সে চারজনে ফিরে আসবে। আপনারা দেখলেন কিভাবে সোনালি খাতুন এবং আরও পাঁচজন বাংলায়, কেবলমাত্র বাংলায় কথা বলার জন্য, গরিব হওয়ার জন্য কিভাবে এই গরিব বিরোধী, বাংলা বিরোধী বিজেপি সরকার কিভাবে এই ছজন নিরীহ মানুষ, যাদের বৈধ সব রকম ডকুমেন্ট আছে, যা যা থাকা দরকার, এবং 1952 সালে পুরানো দলিলও আছে, যাদের বাবা মায়ের নাম এসআইআর আছে, তাদেরকে কোনো রকম ভেরিফিকেশন ছাড়া বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হয়েছিল। এবং যাতে ভারতবর্ষে ফিরে না আসে তার জন্য বিজেপি, এই বাংলা বিরোধী বিজেপি কত রকম চেষ্টা করেছিল। এই জয় আজকে বাংলার সাধারণ খেটে খাওয়া মানুষের জয়। এবং আমি আবার সর্বোপরি ধন্যবাদ জানাই আমাদের দলের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, এবং আরও ধন্যবাদ জানাই যারা সোনালি খাতুন এবং তার পরিবারের পাশে যারা ছিল তাদেরকে।
News desk report, Global News Network.